বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান রসুলপুর জামিয়া মোহাম্মদিয়া তাহরুন্নেসা হাফিজিয়া মাদ্রাসা, রসুলপুর, সতুরচর টোল, বাসাইল, সিরাজদি খান, মুন্সিগঞ্জ। রসুলপুর জামিয়া মোহাম্মদিয়া তাহরুন্নেসা হাফিজিয়া মাদ্রাসায় আবাসিক অনাবাসিক ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: নুরানি মক্তব বিভাগ, নাজেরা বিভাগ, হিফজ বিভাগ, কিতাব বিভাগ, ইবতেদায়ী থেকে নাহবেমির পর্যন্ত। এছাড়াও অত্র মাদ্রাসায় বালক বালিকাদের জন্য আবাসিক মক্তব চালু হয়েছে। সম্মানিত অভিভাবক, তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন রসুলপুর জামিয়া মোহাম্মদিয়া তাহরুন্নেসা হাফিজিয়া মাদ্রাসায়, রসুলপুর, সতুরচর টোল, বাসাইল, সিরাজদি খান, মুন্সিগঞ্জ।
আমাদের সিলে কোরআন।
রসুলপুর জামিয়া মোহাম্মদিয়া তাহরুন্নেসা হাফিজিয়া মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: শীর্ষস্থানীয় বুজুর্গানে দিন ও ওলামা মাশায়েখের পরামর্শে পরিচালিত, অভিজ্ঞ ও দায়িত্বশীল শিক্ষকদের সার্বক্ষণিক তত্ত্বাবধানে পাঠদান, শিশু শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত আরবির পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি গুরুত্বসহ পাঠদান, অমনোযোগী ও দুর্বল শিক্ষার্থীদের বিশেষ তত্ত্বাবধান। রসুলপুর জামিয়া মোহাম্মদিয়া তাহরুন্নেসা হাফিজিয়া মাদ্রাসা এতিম, গরিব ও মেধাবী ছাত্রদের বিশেষ সুযোগ সুবিধা প্রদান, দুর্বল ছাত্রদের অবস্থার উন্নয়নে বিশেষ যত্ন প্রদান, সাপ্তাহিক ও মাসিক পরীক্ষা গ্রহণের মাধ্যমে পড়াশোনার মান উন্নয়ন, শিক্ষার পাশাপাশি আদব, আখলাক ও আদর্শ নাগরিক হিসাবে গড়ে তুলতে নিয়মিত তালিম ও তারবিয়াত, শিক্ষক ও পরিচালনা পর্ষদের সাথে অভিভাবকদের মাসিক মত বিনিময় সভার ব্যবস্থা। রসুলপুর জামিয়া মোহাম্মদিয়া তাহরুন্নেসা হাফিজিয়া মাদ্রাসা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন রসুলপুর জামিয়া মোহাম্মদিয়া তাহরুন্নেসা হাফিজিয়া মাদ্রাসায়, রসুলপুর, সতুরচর টোল, বাসাইল, সিরাজদি খান, মুন্সিগঞ্জ।
হাফেজ হব।
আলেম।
মনে রাখবেন, সন্তান আপনার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে সিদ্ধান্ত নিন। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন হাফেজ মাওলানা মোহাম্মদ ওবায়দুল্লাহ খান, মুহতামিম অত্র মাদ্রাসা। Mobile zero one seven three five seven eight one two six two অথবা zero one three one two four zero eight two five one এই নাম্বারে। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক রসুলপুর জামিয়া মোহাম্মদিয়া তাহারুন্নেসা হাফিজিয়া মাদ্রাসা থেকেই।